Hello বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে নিজের মোবাইল দিয়ে একদম প্রফেশনাল জিমেইল আইডি তৈরি করতে পারবে তুমি তোমার মোবাইল দিয়ে। কেননা কেননা বর্তমানে ইউটিউব চ্যানেল খুলতে হোক বা চাকরির ফর্ম ফিল আপ করতে হোক বা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হোক, প্রত্যেক জায়গায় জিমেইল আইডি দরকার। তাই তোমাদের এই ভিডিওতে একদম সহজ সরল বাংলা ভাষায় দেখাবো তোমরা নিজের জন্য কিভাবে প্রফেশনাল জিমেইল আইডি ক্রিয়েট করতে পারবে। তাহলে চলো আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। একদম
একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য সবার প্রথমে যে তোমার মোবাইলে যে জিমেল অ্যাপটি রয়েছে সেই জিমেল অ্যাপটিকে ওপেন করতে হবে। ওপেন করার পরে উপরে ডান দিকের কর্নারে যে তোমার প্রোফাইল আইকন রয়েছে সেই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপরে এখানে গুগল বলে একটা অপশন রয়েছে, সেই গুগল অপশনে তোমাকে ক্লিক করতে হবে। তারপরে তোমার স্ক্রিন লক চাইবে, সেই স্ক্রিন লকটা ওপেন করে নেবে। তারপর দেখো এখানে একটা অপশন রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টে যেহেতু তুমি নতুন একটা জিমেল আইডি তৈরি করবে তার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দুইটা অপশন আসবে, সবার উপরে যে ফর my personal use, সেই ফর my personal ইউজে ক্লিক করতে হবে। তারপর এখানে বলছে create Google account enter your name, মানে তুমি যেই নাম দিয়ে গুগল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ সেই নামটা তোমাকে দিতে হবে, যে কোনো নাম দিতে পারো। আমি আমার একটা বন্ধুর নামে জিমেল আইডি তৈরি করব, তার জন্য আমি বন্ধুর নামটা দিয়ে দিব সুশান্ত সুশান্ত দাস। এখানে সার নেমে আমি দাস দিয়ে দেব, দাস। তারপরে এখানে নেক্সট অপশন আছে, সেই নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে লিখছে যে enter your birthday and gender, তোমাকে বার্থডে, তোমাকে জন্ম তারিখটা তোমাকে দিতে হবে। জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি বারো সেপ্টেম্বর উনিশশো নব্বই, বারো সেপ্টেম্বর উনিশশো নব্বই। তারপরে এখানে তোমার জেন্ডারের যে অপশন আছে সেই জেন্ডারে তোমাকে ছেলে হলে ছেলে দিতে হবে, মেয়ে হলে মেলে মেয়ে দিতে হবে। তো ছেলে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নেক্সট করে দেবো। নেক্সট করলে নতুন একটা পেজ খুলে যাবে। এখানে দেখা লাগছে choose how you will sign, you will email to sign to your Gmail account, মানে ক্রিয়েট এ জিমেল একটা অ্যাড্রেস তোমাকে লিখতে হবে। সেখানে you can use letter, number and full stops, মানে তোমাকে যে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করবা সেখানে তোমাকে ইউজ করতে হবে একটা লেটার দিতে হবে মিনিমাম, একটা নাম্বার মিনিমাম দিতে হবে এবং ফুল স্টপ দিতে হবে। তো আমি একটা নিচ্ছি, ধরো সুশান্ত তিনশো নব্বই, সুশান্ত তিনশো নব্বই at the Gmail dot com. এটা যদি আগে থেকে কেউ নিয়ে থাকে তাহলে আসবে না, যদি না নিয়ে থাকে তাহলে চলে আসবে। তারপর আমি এখানে নেক্সট করে দেব। এটা that surname is taken, মানে এটা অলরেডি একজন নেওয়া আছে, তো আমি একটা আরেকটা ট্রাই করবো। তাহলে এখানে দাসটাও আমি অ্যাড করে দেবো, দাস তিনশো নব্বই দিয়ে আমি আবার ট্রাই করছি, নেক্সট করছি, এবার নিয়ে নিছে। তো আমার জিমেল আইডি ওটা হয়ে গেছে। তো আমি একটা একটা পাসওয়ার্ড দিব, ঠিক আছে? পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখানে লেখা আছে দেখো, লেটার, নাম্বার এন্ড সিম্বল। একটা লেটার মিনিমাম দিতে হবে, একটা নাম্বার মিনিমাম দিতে হবে এবং সিম্বল দিতে হবে। তো আমি যে কোনো একটা পাসওয়ার্ড আমি লিখছি, পাসওয়ার্ডটা দিয়ে আমি নেক্সট করে দেবো। এখানে password to be at least আটটা ক্যারেক্টার দিতে বলছে, তাহলে আর একটু বাড়াই দিতে হবে। তো আমার জিমেল আইডি পাসওয়ার্ডও ক্রিয়েট হয়েছে, আমি সেভ করে দেবো। হ্যাঁ, তো আমি এখানে সেভ করে দিচ্ছি, তারপরে নেক্সট, তারপরে একটু নিচে গিয়ে সমস্ত কিছু অ্যাগ্রি করে দিতে হবে। তো আমার জিমেল অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমরা নিজেদের জিমেল আইডি নিজের মোবাইল থেকে ক্রিয়েট করতে পারবে। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।